এখন নাক না আর যাবে টাইম কবে সিনেমা বানাবে তার ঠিক নেই এখন আর্টিস্ট সিলেকশন চলছে শুনব নারদ কোনো লাভ নেই তরুণ কে বলবো বিশ্বাস করবেন আমার কথা বিশ্বাস করার মতো কাজে তো করে নি দেখে তো মনে হচ্ছে একসঙ্গে অনেকদিন ধরে এখানে থাকো তাই আর ছোট ঘরে খুব গুচ্ছা করে মতো গাদাগাদি করে থাকতে অসুবিধা হয় না ঘুম দাঁড়ি কামানো চকচকে কি করো ভাই আমি একটা পিজার দোকানে চাকরি করি কি পিজা মানে ছাঁকা পাউড়ির ওপরে লাল লাল তরকারি মাকে বিক্রি করা তাই তো ধুরমাল আপনি কি করেন ভাই আমি মেডিকেল টিপ কি হয়েছে মেডিকেল বুঝতে পারছি ব্যাগের মধ্যে সিসি বোতল ভরে দাদা যা চুল করে মলম বিক্রি করা এর বাড়ি কি ফেরিওয়ালা বেচু বাবু সবসালা কানা বেগুন এক একটা বড়দা ভাই আপনার কি করা হয় আমি পনেরোটা বাংলা ছবিতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করছি দশটা হিট এখন নিজে একটা ছবি ডাইরেকশন দেওয়ার চেষ্টা করছি আর কি ডেকোরেটরের দোকান খুলুন বয়স তো তলে তলে পাতা নিয়ে নিচে ঢুকে গেছে এই বয়সের চেষ্টা কবে ছেলে জন্ম হবে কবে তার মুখে ভাত আমি

이래네 뭐? 이 바시 잠언, 빠초, 우초, 썸머스라 하만 다이트. 타파리 비에스 인줄 쳐나. 뭐든 가디 살라 기질 코치 러우. 오이, 오이, 이기네 치즈 볼아나 레서 말달대. 말달, 말달. 액션. 기어라, 오이, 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 오이. 기어라. Thank you. Hey. 뭐야? 말리거나. 말리거나. 뭐야? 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 뭐